নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই সবার বাড়িতে খুব ভালো আছো এবং সুস্থ আছো আর আনন্দে আছো। আমি দেবশ্রী, সবাইকে শুভেচ্ছা জানাই আমার নতুন একটা ব্লগে। এটা হচ্ছে তোমার 29 তারিখ সোমবারের ভিডিও। আমি এডিট করতে পারিনি, তাই লেট আপলোড করছি। সবাই পাশে থেকো, সাথে থেকো, আর আমি সারাদিন কী কী করি দেখতে থাকো।
লঙ্কার চচ্চড়ি হবে একদিন। এই নিন, এই যা কেটে গেছে, নিন ধরুন। পেঁয়াজ, এই পেঁয়াজ বলছি সরি, পেঁয়াজও খাওয়া যায় না। আদা কুচি, গাজর কুচি আর শসা কুচি নিয়েছি, একটু নুন নিয়েছি, দিয়ে জল দিয়ে দিয়েছি। আজকের আমার এটাই ব্রেকফাস্ট।
চলে গেলাম রান্নাঘরে। সোমবার ছিল, সোমবার সোমবার আমাদের মটন হয়। তো আমি বিথিকে বললাম তুমি বাকি রান্নাগুলো করে বাড়ি চলে যাও, আমি মটনটা করে নেব। তো মটনটা আমি বসিয়ে দিলাম। এরকম প্রথমে তেল দিয়ে দিয়েছি, তারপরে গোটা গরম মশলা, তেজপাতা, জিরে, তারপরে পেঁয়াজ, টমেটো, মানে ও কেটে জোগাড় টোগাড় করে দিয়ে গেছিলো, কারণ আমি তো কাটতেও পারি না, বটিতে বসতেও পারি না, কিছুই না। তো যাই হোক, আমি যে করছি দেখো মটনটা, করতে করতে নিজেকে একটু দেখে নিলাম, নিজেকেও তো ক্যামেরার সামনে একটু দেখতে হয় বলো তো। আর এই যে মশলাটা কষাচ্ছি ভালো করে। আর আমি না এদিনে মটনে কোনো বাইরের ওই মিট মশলা, কাশ্মীরি লঙ্কা এসবগুলো কিছু দিইনি, জানো তো। সবসময় ওগুলো খাওয়া তো ভালো না, না পেটের জন্য কি না কি মেশানো থাকে। ওই জন্য আদা, রসুন, জিরে, ধনে, পেঁয়াজ, টমেটো এসব দিয়েই করলাম। তো ওরা বললো খেতে নাকি খুবই টেস্টি হয়েছিল।
ঝুড়িটা এত নোংরা হয়েছিল না, দিয়ে মাজতে মাজতে আমার শরীরটা খারাপ করে গেছে। মানে আমি তো একদমই পারি না না কিছু করতে, দিয়ে করতে করতে শরীরটা এত খারাপ হয়ে গেলো, দিয়ে আমি গীতাদিকে বললাম আর পারছি না গীতাদি, তুমি এবার বাকিটা করো। মানে আর আমার ক্ষমতা হয়নি। ওই যে অনেকক্ষণ ধরে ঘষছিলাম, দিয়ে তারপরে আবার একটু রেস্ট নিয়ে আবার চলে এসেছি। এরকমই করি আমি।
কিছুই করতে পারি না শালা, ঘেমে চান হয়ে ঘর করে।
চান করতে যাবে, আমি ঢুকে চান করবো, বেরিয়ে যাবো আমি।
এটা মাজা হয়ে গেছে, দুটো মেজে ফেলেছি গীতাদি, দুটো মেজে ফেলেছি, আর দুটো আছে। খুলে তো ফেললাম। কাজের লোক একটার বেশি দুটো কড়াই মাজবে না। এত টাকা মাইনে দিই, এত কিছু দিই, কি উপায়? মানে অসুস্থ মানুষ কড়াইতে রান্না করে নিজেকেই মেজে নিতে হচ্ছে। চিন্তা করে দেখো কত হিসাব ওদের, একটার বেশি দুটো কড়াই মাজবে না। অত কিছু পোড়া কড়াই নয়, এমনি সাধারণ মেজে নিলেই হয়ে যায়। আজকে আমাদের কি কি রান্না হয়েছে দেখো, এই বলিস না। এটা হয়েছে ভেন্ডি ভাজা, এটা হয়েছে চাল কুমড়োর তরকারি, বড়ি দিয়ে চাল কুমড়োর তরকারি। আচ্ছা, এটা হচ্ছে বড় কাটা মাছেরই পেঁপে দিয়ে ঝোল, আলু নয় কিন্তু, শুধু পেঁপে আর মাছ। এটা আমার রং দেখলে আর খেতে ইচ্ছে করবে না কারোর। এখানে লেবু কাটা আছে, এখানে গরম ভাত এক হাঁড়ি, আর আছে এই যে যেটা আমি রান্না করলাম মাটন। এই যে এই দেখো মাটন হয়েছে আজকে, মাটন। এই যে একদম বাইরে কোনো গুঁড়ো মশলা ছাড়া আদা রসুন পেঁয়াজ দিয়ে মাটন করেছি। তো এখন আমরা খেয়ে নিই অনেক। আসো। ও মাহি, ও মাহি। জয় মা। চা খাবি না? চা। একটু হাঁটতে হাঁপিয়ে শেষ, দুপা রাস্তা। চলো। আচ্ছা কুকুরগুলো নেই, কি ব্যাপার? কুকুরগুলো নিয়ে দেখেছিস?
যাবে নাকি? টোটো লাগবে?
বাবা, এগুলো কি রে? লাইটিং। বাবা, না থাকলে অন্য কোম্পানি।
দুধ নিলাম, ডিম নিলাম, তারপরে চলে গেলাম মুদিখানার দোকানে রাইস অয়েল নিতে। এমন অবস্থা যে কি করে যাব বুঝতে পারছি না, তো যাই হোক করে গেলাম। দিয়ে কোনো রকমে গিয়ে টপকে টাপকে গিয়ে রাইস অয়েলটা নিলাম, নিয়ে বাড়ি আবার রওনা দিলাম। এ দেখো কী অবস্থায়, যদি খালে পড়ে যায় ব্যাস, এই বিকট চেহারা নিয়ে যদি আমি গর্তের মধ্যে পড়ি তাহলে যে আমাকে কে তুলবে তা ভগবানই জানে। তো যা হোক দিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে বাড়ির পথে।
চললে গো ছেলে কই? ঘরে ভালো নেই বলেই দেখতে পাওনি। বেরোই না মা, আজ আমার তো সে হাজার রকম সমস্যা গো, বেরোতেই পারি না। হ্যাঁ, বেরোই তো না, বাড়িতেই থাকি। শরীর ভালো না, কি করবো। আজকে নাকি ওই ট্রেনে পড়ে গেছিলো একজন, একটা ফ্যামিলি, কি সর্বনাশ দেখুন তো, যদি কিছু হয়ে যেত, ভগবান কত রক্ষা করেছে। হ্যাঁ, এইটাই তো ভয়, এই এতদিন ধরে খাল খন্দ করে রেখে মানুষের জীবন নিয়ে টানাটানি। তো বন্ধুরা, আজকের মতো আমি ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি তো রোজ ব্লগ বানাতে পারি না, যেদিন শরীর যেদিন একবারেই ভালো থাকে না সেদিন পারি না, যেদিন একটু ভালো লাগে সেদিনকেই করি। তো আমার ব্লগ দেখো, কেমন লাগছে জানিও, খারাপ ভুল ত্রুটি সবই আমাকে প্লিজ জানিও তোমরা। তো আজকে এইটুকুই, কথা বলতে গেলে হাঁপিয়ে যায়, কিছু মনে করো না। আর আমার ব্লগ যদি কোথাও গিয়ে একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিও। আর আমার চ্যানেল দেবশ্রী লাইফস্টাইলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, ভালো থেকো সবাই।